শীতকালে গরম গরম ভাতে ফুলকপি বড়ি দিয়ে শোল মাছের এই ঝোলটা বানালে আশা করি আর কিচ্ছু লাগবে না। কি পদ্ধতিতে বানালে এই রেসিপিটা খেতে এত টেস্টি হয় আজকে আমি সেটাই বানিয়ে দেখাবো। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ফুলকপি বড়ি দিয়ে শোল মাছের ঝোল। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে খুব সহজে আজকে ফুলকপি বড়ি দিয়ে শোল মাছের ঝোলটা বানাই। ফুলকপি বড়ি দিয়ে শোল মাছের এই রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়েছি 5 পিস শোল মাছ আর নিয়েছি একটা মাছের মাথা। মাছগুলোকে আমি আগে থেকেই ভালো করে জল দিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি। এবারে মাছের উপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর মাছের দুপিটি খুব ভালো মতো করে মেখে নেব, যাতে মাছের মধ্যে নুনটা খুব ভালো মতো ঢুকে যায়। মাছটা মেখে নেওয়া হয়ে গেলে এভাবে মাছটাকে 10 মিনিট মতো রেখে দেব। 10 মিনিট পর এবারে মাছ ভাজার জন্য ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে এক এক করে নুন হলুদ মাখানো মাছগুলোকে ছেড়ে দেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে হালকা লাল করে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে যাবার পর এবার মাছগুলোকে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে। তবে মাছগুলোকে বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। মাছগুলো যদি বেশি কড়া করে ভাজা হয় মাছের স্বাদ কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই এখানে আমি মাছগুলোকে হালকা লাল করে ভেজে নেব আর মাছের মাথাগুলোকে কড়া করে ভেজে নেব। মিনিট 3-4 নাড়াচাড়া করে নেবার পর মাছগুলো হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে মাছগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। মাছ ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম মাঝারি সাইজের টুকরো করে কেটে নেওয়া ফুলকপি। ফুলকপিটাকে তেলের মধ্যে দেবার পর 2 মিনিট নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর এবার ক্রমাগত নেড়ে চেড়ে ফুলকপিটাকেও কিন্তু খুব ভালো মতো করে ভেজে নেব। মিনিট 5 নাড়াচাড়া করে নেবার পর ফুলকপিটা ভাজা হয়ে গেছে। এবারে ফুলকপিটাকেও একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব।
ফুলকপি ভেজে তুলে নেবার পর ওই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম আরও 2 চা চামচ মতো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে আর হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে 30 সেকেন্ড মশলাটাকে ভেজে নেবার পর মশলাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে আর মশলাটা ভাজা হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে কিন্তু একটু লাল করেই ভেজে নেব। পেঁয়াজটা যখন ঠিক এরকম লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ আদা বাটা। আদা বাটা দেবার পর এবার আদা বাটাটাকেও ভেজে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদাটা ভেজে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দেব 1 চা চামচ জিরে বাটা, দিয়ে দেব 5 থেকে 6টা শুকনো লঙ্কা বাটা, দেব স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু গরম জল। এবারে জিরে বাটা, লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, নুনটা দেবার পর মশলাটাকে মিনিট 3-4 সময় ধরে খুব ভালো মতো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসছে। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। আপনারা যে যেরকম ঝোল খাবেন সেই বুঝেই জলটাকে অ্যাড করবেন। জল দেওয়ার পর আবারও একবার একটু মশলার সাথে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপিগুলো। আর যেহেতু ফুলকপিগুলো আমি খুব ভালো মতো করে ভেজে নিয়েছিলাম, তাই ফুলকপি সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। ফুলকপি দেওয়ার পর আবারও একবার একটু ঝোলের সাথে মিশিয়ে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেবো দুটো গোটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো একটা মাঝারি সাইজের টুকরো করে কেটে নেওয়া টমেটো। কাঁচা লঙ্কা আর টমেটোটা দেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট 5 ঢাকা দিয়ে ফুলকপিটাকে সেদ্ধ হতে দেব। ফুলকপিটা সেদ্ধ হতে হতে এবারে অন্য একটা কড়াইতে বড়ি ভাজার জন্য দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে দিয়ে দিলাম 10 থেকে 12টা বড়ি। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে বড়িগুলোকে লাল করে ভেজে নেব। তবে বড়ি ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রেখে বড়িটাকে ভাজতে হবে, তা না হলে কিন্তু বড়িগুলো পুড়ে যেতে পারে। বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবারে বড়িগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। 5 মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে একটু চেক করে নেব ফুলকপিটা সেদ্ধ হয়েছে নাকি। ফুলকপি কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেবার পর এবার ঝোলের সাথে মাছগুলোকে উল্টে পাল্টে নেব।
মাছগুলো ঝোলের সাথে উল্টে পাল্টে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দেবার পর আবারও হালকা করে একটু নেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট দু তিনেক ঢাকা দিয়ে মাছগুলোকে ঝোলের সাথে ফুটতে দেব। 3 মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম। মাছটা ঝোলের সাথে খুব ভালো মতো ফুটে গেছে আর ফুলকপি বড়ি দিয়ে শোল মাছের ঝোলটা আমার প্রায় তৈরি হয়ে গেছে। সবশেষে দিয়ে দেবো ওপর থেকে ছড়িয়ে অল্প পরিমাণ একটু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পর আবারও একবার একটু হালকা করে নেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দু তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি ফুলকপি বড়ি দিয়ে শোল মাছের ঝোল। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।